কথা কি ক্লিয়ার? আর কোনো ভেজাল আছে? নিজের বউরে পরা দুই হাজার পাঁচ হাজার টাকা দামের শাড়ি, আর গরিব মহিলার শাড়ি চাইলে দেয় তিনশো টাকা দামের শাড়ি। শাড়ি না মশারি ধুয়ে দিলে আর খুঁজে পাওয়া যায় না। ওই শাড়ি তোর বউরে পরা, ওই শাড়ি তোর মেয়েরে পরা। কথা কন। সেই নবী মুসার মেজাজ গরম হয়ে গেল। নবী মুসার এত রাগ, ছাগল ধরে পর্যন্ত আছাড় মারছে, এত রাগ, বোঝেন নাই? ছাগলক বলছে খবরদার মানুষের ক্ষেত খামার সব খাবি না। নবী মুসা একটু ঘুমের ভান আসছে, ছাগল জামাই এসে ক্ষেত খায় ফেলে দিচ্ছে। রাগ করে ছাগলের ধরে আছাড় মারছে, এত রাগ নবী মুসার। কি রাগ দেখেননি? আজরাইল থাপ্পড় মারছে। তা কি নবী, কথা কন না, রাগ কি কম মনে করছেন? সেই রাগ, সেই রাগী নবী। আজরাইল থাপ্পড় মানা মানে কি, কত বড় কলজা চিন্তা করছেন। আবার একজন এক থাপ্পড় মেরে যে কিবতি ফিরাউনের লোক, এক থাপ্পড় মারছে, এক ওটি কাত হয়ে শুতে আছে, ওরা আর হুঁশই নাই, মরে গেছে, মরে গেছে। কথা কন নাকি? এইরকম রাগ হলে আল্লাহ নবী মুসা আল্লাহকে ডেকে বলে, আল্লাহ আর ছাড় দেয়া যাবে না, কারণ কি আল্লাহ যে কায়দা আমারে ফাঁসাইতে চাইছে সত্য আজকে উন্মোচন হয়ে গেছে। ও আল্লাহ, আপনি জমিনকে অর্ডার দেন, ওর যাকাত দেয়া লাগবে না, ওর ধন সম্পদ সহ যেন জমিন ওকে গিলে ফেলে দেয়, জমিনের ভিতরে গ্রাস হয়ে যায়, জমিন যেন ওকে ধ্বংস করে ফেলে দেয়। আল্লাহু আকবার। আল্লাহর ওয়াদার, আল্লাহ রাব্বুল আলামিন তখন জমিনকে অর্ডার করলেন। এইবার কারুনের হাঁটু পর্যন্ত চলে গেল। ও বলে ব্যাপার না, কত হাডুডু খেলছি, কত এরকম গর্তে লুকালুকি করছি, লাফতে উঠতে পারবো, বেঈমান টের পাই নাই। এরপরে মাজা পর্যন্ত যখন গেছে, বলে ব্যাপার না, উঠতে পারবো। ও মনে করছে আরো সুযোগ আছে, কিন্তু না, আল্লাহ পাকের অর্ডারে জমিন যখন গলা পর্যন্ত জমিনের ভিতরে ডাইবে গেছে, তখন বলতেছে, ও নবী মুসা, ধন সম্পদ যা আছে সব তোমার আর তোমার আল্লাহর, তুমি নিয়ে যাও, আমারে মুক্তি দাও। আল্লাহর নবী মুসা বলে, এই কারুন, ধন সম্পদ আমার আল্লাহ লাগবে না, আমার আল্লাহ শুধু দিয়েই যায়, বিনিময়ে কারো কাছ থেকে কিছু নেয় না। তুমি যা ষড়যন্ত্র করেছো সব যখন প্রকাশ হয়ে গেছে, তোর মতো তোর মতো কারুনের বেঁচে থাকার আর অধিকার নাই। জমিনের ভিতরে ডাইবা যা, তোর ধন সম্পদ সহ তুই নিয়ে যা, আর পৃথিবীর ইতিহাসে সাক্ষী থাক, যারা তোর মতো আল্লাহ রাস্তায় যাকাত দেবে না, সম্পদকে পুঁজি করে রাখবে, সম্পদকে জমা করে রাখবে, তোর মতো কারুনের সাথেই তাদের হাসর নাসর কঠিন কিয়ামতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্পদ জমা করা কার লক্ষ্য? কারুনের লক্ষণ। মনে থাকবে তো ইনশাআল্লাহ। এই জন্য আল্লাহ পাক বলেন, ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন বান্দাকে যদি আমি সম্পদ দেই, মুমিন বান্দা নেশাব পরিমাণে ধন সম্পদের মালিক হলে আমি আল্লাহর ভয়ে বছরে একবার যাকাত দেবে। যাকাত মানে আমার দেশের সিস্টেম হলো শাড়ি লুঙ্গি। কথা কন না কেন? যাকাত মানে শাড়ি লুঙ্গি। আর এমন লুঙ্গি দেয় নিজের পরনে থাকা আমানসা লুঙ্গি পাঁচশো টাকা হাজার টাকা দাম, আর গরিবকে দেয় দুইশো টাকা লিটল লুঙ্গি। ওর পরে থাকলে, ওর লুঙ্গি পরে থাকলে জান্নাত জাহান্নাম সব দেখা যায়। নিজের বউরে পরা দুই হাজার পাঁচ হাজার টাকা দামের শাড়ি, আর গরিব মহিলা শাড়ি চাইলে দেয় তিনশো টাকা দামের শাড়ি। শাড়ি না মশারি ধুয়ে দিলে আর খুঁজে পাওয়া যায় না। ওই শাড়ি তোর বউরে পরা, ওই শাড়ি তোর মেয়েরে পরা। কথা কন। জাকাতের আপনার পাঁচ হাজার লুঙ্গি দেওয়ার দরকার নাই, পাঁচশো দেন, ভালো দেন। আর হযরত ওমর ফারুক দেখে বলেন, জাকাতের অর্থ তোমরা এমন ভাবে দাও যাতে এই ব্যক্তি জাকাতের জন্য পরবর্তী বছরে আর কারো দুয়ারে লাইন না দেয়। মারহাবা কন। আল্লাহ পাঁচ লাখ টাকা জাকাত দেওয়ার তৌফিক দিয়েছে, ঠিক আছে বাজান। এই ছেলেটা বেকার বসে আছে, ওর একটা সাতিয়া বাজারে ছোট একটা চায়ের দোকান করে দেন, যাতে ও চায়ের দোকানদারি করার ভাগ্যের চাকা ঘুরাইতে পারে। কথা কোনা কেন? জাকাত আসছে দারিদ্রতা মুক্ত করার জন্য, জাকাত আসছে দারিদ্র বিমোচন করার জন্য, জাকাত আসছে অভাব মুক্ত সমাজ রাষ্ট্র করার জন্য, জাকাত আসছে অসহায় দরিদ্র মানুষের সহযোগিতা করে ভালো মানুষ বানানোর জন্য, জাকাত আসছে দুঃখীদের মুখে হাসি ফোটানোর জন্য, জাকাত আসছে দরিদ্র মানুষগুলোকে সবল বানানোর জন্য। কথা কন না কেন? আল্লাহ এমনি জাকাত না, জাকাত আসছে বাপরে বাপ দুইশো পাঁচশো করে পৌঁছাচ্ছে পৌঁছাচ্ছে পুরো ইউনিয়ন পৌঁছানোর দায়িত্ব। কথা কন না কেন? আপনার দুইশো পাঁচশো দিয়ে কোনো কাজে আসবে না কারো। অতএব এই ছেলেটা বেকার বসে আছে, ওর একটা অটো ভ্যান কিনে দেন, অটো চালায় ওর জীবন যাপন করুক। একটা মহিলা আসছে, শাড়ি দিয়ে কি লাভ, বিধবা অসহায় মহিলা, একটা সেলাই মেশিন কিনে দেন, দুইটা ছাগল কিনে দেন, দুইটা গাভী দুধ দেওয়া গাভী কিনে দেন, ওগুলো লালন পালন করে ওর ভাগ্যের উন্নতি হবে। কথা বলে ঠিক কিনা? যাতে পরবর্তী বছরে আর কারো কাছে জাকাত না নেওয়া। আর জাকাত মানে দয়া করুণা করা না। আমরা আমি যে জাকাতের অর্থ গরিবের হাতে দিলাম, আমার জাকাত দেওয়া ফরজ। ভালো করে শোনেন, এক মিনিট কান লাগে শোনেন। আমি বড় লোক, আমার জাকাত দেওয়া ফরজ, গরিবের জাকাত খাওয়া ফরজ নয়। আমি যে গরিব ব্যক্তির হাতে জাকাতের অর্থ দিলাম, এর মানে আমি গরিবকে দয়া বা করুণা করি নাই, বরঞ্চ ওই গরিব আমার জাকাতের এই অর্থ গ্রহণ করার কারণে আমাকে ফরজ ইবাদত পালনের সুযোগ করে দিয়ে গরিব বড় লোককে দয়া করছে। উল্টো ভাবনায় থাকেন সারা জীবন, উল্টো মানুষ জাকাতের অর্থ দিয়ে মানে কি একটা মোশানে থাকে, মনে কিছু এটা করে ফেলেছে। আরে বেটা, এটা দেওয়া তোর ফরজ, দিবি তো বাঁচবি, দিবি না তো মরবি।
দুনিয়াতে যাকাত দিবি, পরকালে হবে রাজা। আর যাকাত না দিয়ে অর্থ যদি জমা রাখিস, এই অর্থ দেবে পরকালে তোকে সাজা। হ্যাঁ, তুমি তো নিজেকে বাঁচানোর জন্য দিছো, তুমি গরিবকে দয়া করার কি? কথা কি ক্লিয়ার? আর কোনো ভেজাল আছে? কথা কি বোঝা গেল? তাহলে যাকাত আমরা ইনশাআল্লাহ একটা মানুষের কর্মস্থানের ব্যবস্থা। আপনার আশি হাজার টাকা আসছে, ওইটাতে একটা অটো ভ্যান কিনে দেন এলাকার গরিব ছেলে, যার কেনার মতো সামর্থ্য নাই। কথা কি বোঝা গেল? এইভাবে আমরা সহযোগিতার হাত বাড়াবো ইনশাআল্লাহ। এভাবে আমরা যাকাতের অর্থ দিয়ে মানুষের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, জোরে কোন আমিন। আর যাকাতের অর্থ নেওয়ার জন্য গরিব যেন আপনার বাড়িতে লাইন দেয় না, আপনি গরিব খুঁজে দেবেন, মনে থাকবে? কিন্তু আমাদের গরিবদেরও কিছু স্বভাব আছে, বড় লোক না ডাকলে ওর বাড়িতে ভিড় করে, এটাও ঠিক না। আল্লাহ আমাদের সঠিক বোঝ দান করুক, জোরে কোন আমিন। তবে গেলে তার সাথে খারাপ ব্যবহার করবেন না, ভালো আচরণ করবেন ইনশাআল্লাহ। মুমিন বান্দার চার নাম্বার গুণাবলী, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুমিন বান্দার চার নাম্বার গুণা নিজের, এদিক খেয়াল করেন, চার নাম্বার গুণাবলী নিজের যৌবনটাকে সংযত রাখা। এই যুবকদের ওয়াজে, এ ভাই, এই বসো, আর বিশটা মিনিট আমাকে দাও, বিশটা মিনিট দাও। আমি না আমি এক ঘন্টা চাচ্ছি না, আপনি বিশটা মিনিট দয়া করে কেউ উঠেন না, কারণ এরকম একটা পরিবেশ আবার যদি আর একটা পরিবেশ নষ্ট করেন মনটা ভেঙে যাবে। আমি কি খারাপ কিছু বলতেছি? খারাপ আলোচনা করতেছি? কোরআন সুন্নাহর আলোকে বলতেছি, যুগ উপযোগী কিছু কথা মিলানোর চেষ্টা করতেছি। খারাপ লাগতেছে বাজান? এ বাজান গো আমার। তাহলে এইবার খেয়াল করেন যুবক, তোমার ওয়াজ। চার নাম্বার, আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। চার নাম্বার গুণাবলী নিজের যৌবনটাকে সংযত রাখা, নিজের যৌবনটাকে হেফাজত করা। যৌবনের তাড়নায় মানুষ বেশি বেশি গুনাহ করে, আর যৌবনকালের হিসাবই কিন্তু আল্লাহর দরবারে দেয়া লাগবে। কথা কন না কেন? কোন কালের হিসাব আল্লাহ নেবেন? আরো জোরে বলেন। যৌবনকালে গুনাহ করতে